হয়তো আপনি বলবেন, হুজুর আমি কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, আমিও তো জানি আপনি নামাজ এসে পাঁচ ওয়াক্ত পড়েন, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার নামাজ পড়া, নামাজ আদায় করা আর নামাজের হক আদায় করা কিন্তু এক না। কথা বুঝেন না? নিজেও নামাজ পড়তে হবে, নিজের ছেলে মেয়েকেও নামাজ পড়াতে হবে। নামাজের হক কি? তুমি নামাজ পড়ো, তোমার স্ত্রী পড়ে না, তার নামাজ তোমার নামাজ আদায় হয়, হক আদায় হয় না। তুমি নামাজ পড়ো, তোমার ছেলে মেয়ে পড়ে না, তোমার নামাজ আদায় হয়, কিন্তু নামাজের হক আদায় হয়। হক আদায় করতে হবে। আল্লাহ পাক কোরআনে যেখানে বলেছেন সালাতুল আদা, এটা আল্লাহ বলেন নাই, আল্লাহ আকিমিস সালাহ বলেছেন, নামাজ হক আদায় করো, নামাজ কায়েম করো। অতএব আপনার স্ত্রী যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে মেয়ে যেন নামাজ পড়ে, যে ঘরের মহিলারা নামাজ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের স্বামীর রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক বরকত বাড়াবেন।
সুবহানাল্লাহ।
কথা খেয়াল রাখবেন, স্বামীর রোজগারের বরকত যদি চান তাহলে নামাজ পড়বে। এক। দুই নম্বর, যে ঘরের মহিলারা পর্দা পশিদা মতন চলবে, দেখবেন কোন কোন জায়গায় মহিলারা বেপর্দা, একদম লজ্জা শরম নাই বললেই চলে, বেপর্দা রাস্তায় এসে খায়, রাস্তার মধ্যে ঘোরাঘুরি। আহ এটা পার্ক পাইছে, ঢাকার রমনা পার্কের মধ্যে পার্ক, রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে বেপর্দায়, মাথায় কাপড় নাই, কোনো প্রকারের বোরকার ব্যবস্থা নাই, পর্দার ব্যবস্থা নাই। আল্লাহ পাক বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও মহিলারা তোমরা পর্দার সাথে চলো, যেখানে যাবা পর্দা করো। যেসব দুনিয়ার যে সকল জায়গায় পর্দা নাই, ওই সকল দেশে দেশে ও ধর্ষণের কাজ বেশি হচ্ছে, অবৈধ কাজ বেশি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি বেশি হচ্ছে, এগুলো বেপর্দার কারণে। এজন্য মুসলমান ঘরের শান্তি যদি চান, মহিলারা যদি স্বামীর সুখ চায়, তাহলে অবশ্যই পর্দা করে চলতে হবে। আর নাহলে আল্লাহ পাক ওই মহিলার প্রতি, ওই ঘরের প্রতি, ওই সংসারের প্রতি আল্লাহ পাক নারাজ হয়ে যায়। পর্দা থাকতে হবে। তিন নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন, তোমাদের ঘরে যারা মান কারা আল কোরআন, যারা ঘরে প্রত্যেক দিন কোরআন পড়ে, আমার কথাগুলো বোঝা যায়? বুঝেন?
জি।
যারা ঘরে প্রত্যেক দিন কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ আল্লাহ নবী বলছেন ওই সকল ঘরে শয়তান আসতে পারে না।
সুবহানাল্লাহ।
আপনি পড়তে পারেন আর নাই পারেন, আপনি পুরুষ মানুষ, আপনার বিভিন্ন কাম আছে, কাজে আছে, চলে যাবেন। আপনি যদি পড়তে নাও পারেন, আপনার স্ত্রীকে বলবেন ঘরে বসে প্রত্যেক দিন যেন কিছু সময় কোরআন পড়ে।
যেদূর পারে এদূরই পড়ুক, যতটুকু পারে ততটুকুই পড়ুক, কিন্তু রেগুলার পড়ুক। আল্লাহ নবী বলছেন ইন কল্লা, অল্প যদি হয় রেগুলার আমল করো, ওই আমলের মধ্যে সব বেশি।
সুবহানাল্লাহ।
ঘরে আল্লাহর রহমত আসবে। আপনার স্ত্রীকে বলবেন সকালে পড়বে অথবা সন্ধ্যায়, বিকালে, যখন মন চায় ডেইলি মিনিমাম একবার কোরআন পড়বে। যেদূর পারে দূরে পড়ুক, যতক্ষণ পারে দূরে পড়ুক, এতে ঘরের থেকে আল্লাহর রহমত আসে, বালা দূর হয়। কথা কি বুঝাতে পারছি? এই অভ্যাসটা ঘরে প্রত্যেক দিন করবেন, কোরআন পড়ার জন্য বলবেন। এখন প্রশ্ন হলো, আপনার স্ত্রীর দুর্ভাগ্য, সে তো কোরআন পড়তে জানে না, এখন কি করবে? কোরআন তো পড়তে পারবে না, এখন কি করবেন? তাকে বলবেন নামাজের মাসালায় বসে সন্ধ্যার পরে আর ফজরের পরে কিছু সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই আমলটা যাবে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, চৌত্রিশ বার, এভাবে যেন আমল জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিকির আজকার করবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, তাসবিহ তাহলিল করবে। তারপরে এই উসিলায় আল্লাহ পাক শুভ ঘরে রহমত নসিব করবে। আমার কথাটা বুঝে আসছে? চার নম্বর, আপনার স্ত্রীকে বলবেন আপনার বাপ মার খেদমত যেন করে। কথা বুঝেন নাই মনে হয়? আপনার বাপ মা, আপনার বাপ মা আপনার স্ত্রীর কি হয়? শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ি খেদমত করবে। ঠিক তোমার বাবা তোমার মা তাদেরকে যেই চোখে দেখেছ, তোমার শ্বশুর শাশুড়িকে সেই চোখে দেখবে। বাপ মারে যেমন শ্রদ্ধা করে কথা বলো, তোমার শ্বশুর শাশুড়িকে সেভাবে শ্রদ্ধা করে কথা বলো। আর আপনি স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে মহাব্বত করবেন, এটা নবীজির নির্দেশ। আল্লাহ নবী বলছেন ইস্তাউসু বিন-নিসাই খাইরা, তোমরা স্ত্রীর সাথে ব্যবহার ভালো করো, আচরণ ভালো করো, এটা নবীজির নির্দেশ। ভালোবাসবা, আশিরুহুন্না, এটা আল্লাহ বলছেন কোরআনের আয়াত, আশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবা, ভদ্র আচরণ করবা, আলহামদুলিল্লাহ। কিন্তু স্ত্রীকে ভালোবাসতে যাইয়া সাবধান, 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 স্ত্রীকে ভালোবাসতে যাইয়া বাপ মার প্রতি খারাপ আচরণ যেন না হয়, বাপ মার প্রতি ভুল বুঝাবুঝি যেন না হয়। মনে রাখবেন, জান্নাতে যাইতে হলে যে জিনিসগুলো লাগবে তার মধ্যে একটা হলো বাপ মার খেদমত, বাপ মার ব্যবহার। কথা বুঝেন না? কিছু কিছু লোক আছে বউর কথা ধরে, স্ত্রীর কথা ধরে নিজের মায়ের গালি, বাবার গালি, বাপ মাকে ভুল বুঝে আছে কিনা নাই? সাবধান, কোনোদিন স্ত্রীকে ভালোবাসবেন, কিন্তু ভালোবাসতে গিয়ে তার কথা ধরে কোনোদিন নিজের বাপ মারা ভুল বুঝবেন না। এমন অনেক জায়গায় আমি দেখেছি, শুনেছি, অনেক সময় স্ত্রী আপনার বাবার নামে আপনি কোথাও গেছেন, আইসা বাস গীবত করা শুরু করে দেবে। কোনো সময় স্ত্রীর কথা বিশ্বাস করবেন না। এমনও তো হতে পারে স্ত্রী আপনার বাপ মার নামে একবার তথ্য প্রমাণ দিয়ে মিথ্যা কথা বলে ফেলেছে, আপনাকে উস্কে দিছে। সাবধান, স্ত্রীর কথা ধরে বাপ মারে ভুল বুঝবেন না, কারণ আপনার স্ত্রীকে আপনার বাপ মা জন্ম দেয় না, আপনারা জন্ম দিছে। আপনার আচরণ যদি খারাপ হয় আপনার বাপ মার দিলে কষ্ট হবে, মনে কষ্ট হবে, আর বাপ মার কলমে যদি কষ্ট হয়, ওরে বান্দা তুমি জান্নাতে যাইতে পারো। জান্নাতে যাইতে হলে বাপ মার দোয়া লাগবে। কথা বুঝলেন না? বাপ মার দোয়া লাগবে। আমার নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ রাসূল যখন মেরাজে গেছেন, জান্নাত দেখতেছে, এমন অবস্থায় হঠাৎ করে একজন মানুষের সুর শোনা গেল, কণ্ঠ শোনা গেল। নবীজি জিজ্ঞেস করছে, জিব্রাইল, এটা কার কণ্ঠ? হযরত জিব্রাইল বলছে, হে রাসূল, এটা আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে নোমান, আপনার সাহাবী, তার কণ্ঠ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী হলো দুনিয়া, ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে নোমান তিনি দুনিয়ায়, আর রাসূল তার কণ্ঠ পাইছে জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ।
নবীজি যখন মেরাজ শেষে দুনিয়াতে ফিরে আসলেন, তখন খবর দিছে, নোমান, ও ইবনে নোমান, আমার কথা শুনে যাও, আমার খবর, আমার তোমার সাথে কথা আছে। আসছে। আসার পর আব্দুল্লাহ ইবনে নোমানকে বলছে, আচ্ছা তুমি এমন কি কাম করো, এমন কি আমল করো, আমি জান্নাতের মধ্যে তোমার কণ্ঠ শুনতে পেয়েছি। ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে নোমান বলছেন, ও রাসূল, এমন আমি তো এমন কোনো আমল করি না, দুনিয়াতে আমি এমন কোনো বিশেষ আমল করি না, আমল করার মধ্যে এইটুকুনি করি, এই দুনিয়াতে আমি দুনিয়া সবচেয়ে বেশি ভালোবাসি আমি আল্লাহকে, এরপর ভালোবাসি ও নবী আপনাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আর নবীর পরে আমি দুনিয়া যারে সবচেয়ে বেশি ভালোবাসি, মহব্বত করি, আমি তাকে গোসল করাইয়া দেই, তাকে খেদমত করি, খাওয়াইয়া দেই, আমার বুড়া মা রে,
সুবহানাল্লাহ।
আমার মা আছে, আমার বাবারও মহব্বত করি। আমার মা যখন খাওয়ার খিদা লাগে দৌড়াইয়া যায়, আগে মা রে খাওয়াই, তারপরে খায়।
মাকে যখন খুশি দেখি আমার দিলটা খুশি হয়ে যায়, মাকে যখন হাসি হাসতে দেখি আমার মনটা খুশিতে ভরে যায়। ও নবী, এই ছাড়া আমার কোনো আমল নাই। আল্লাহ নবী বলছেন, ও সাহাবী রে, আর আমাকে বলা লাগবে না, আমি বুঝে গেছি, আর বলা লাগবে না। ও সাহাবী, ও আব্দুল্লাহ ইবনে নোমান, তুমি যে তোমার মার খেদমত করো, তুমি যে তোমার বাবার খেদমত করো, এই যে মায়ের খুশি, তুমি এমন দোয়া পাইছো, জান্নাতের মধ্যে তোমার কণ্ঠ আমি শুনতে পাইছি। সুতরাং মুসলমান, মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া। বাবার সাথে মায়ের সাথে কথা বলতে ভদ্রতার সাথে বলবেন, তাদের মন মনে কষ্ট দিবেন না। মায়ের দিল যদি খুশি হয় দুনিয়াতেও শান্তি পাবেন, কবরে গেলেও শান্তি পাবেন। এর এদের উসিলায় কিয়ামতের দিন জান্নাত পাবেন। আমি জৌনপুরি খানদান, হযরত আবু বকর সিদ্দিকীর বংশধর, আমি যদি আজকে আপনাদের জন্য দোয়া করি, এমনও হতে পারে এই দোয়া দোয়া আল্লাহর কাছে কবুল হবে, আবার নাও হতে পারে। কোন ইমাম, কোন হুজুর, কোন মৌলানা, কোন মিসকিন, কোন ফকির আপনার জন্য যদি দোয়া করেন, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হতে পারে না। ভাইয়েরা আমার, আমার নবী বলছেন, বাবা মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, বাবা মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাপ মা খেদমত করি, বাপ মা দোয়া করি, তাদের সাথে ব্যবহার ভালো করি। কি বলেন, মনে থাকবে আপনাদের? আলহামদুলিল্লাহ, যে আলোচনা করেছি এগুলো আমল করবেন, কোরআন হাদিস আমল করবেন।